আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এবার দেখব সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে রাইট ফ্রম ভার্ব থেকে যে সকল প্রশ্ন ইতিপূর্বে এসেছে এবং প্রত্যেক সাল এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য সকল বিশ্ববিদ্যালয়ের রাইট ফর্ম ভার্ব থেকে আসা প্রশ্নগুলো আজকে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই সবার প্রিপারেশন 100% বিল্ড আপ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা প্রথমে কোয়েশ্চেন শুরু করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 23-24 শিক্ষাবর্ষের যে প্রথম কোয়েশ্চেন আসছে, it is high time, it is high time we the project. এখানে উই হচ্ছে এখানে সাবজেক্ট, we হচ্ছে এখানে কি সাবজেক্ট। তো আমরা দেখবো এই যে সাবজেক্ট হচ্ছে we, it is time এবং it is high টাইমের পরবর্তীতে যদি কোনো ভার্ব যুক্ত হয় তাহলে সেই ভার্বটা অবশ্যই ভার্বের ফার্স্ট টেন্স হবে, সেই ভার্বটা ভার্বের ফার্স্ট ফর্ম হবে। আনসার হবে এখানে বি। তারপরে কোয়েশ্চেনটার নাম্বার হচ্ছে 2, 2 নাম্বার কোয়েশ্চেন দেখবো আমরা। He likes, এই যে like, like, feel, admit, recall, postpone, এরপরে স্টার্ট, স্টপ, এই সকল ভার্বগুলোর পরে যদি আরও একাধিক কোনো ভার্ব থাকে তখন তৃতীয় ভার্বের সাথে আইএনজি হবে। তার মানে এই ভার্বের সাথে যে ভার্বটা পড়বে সেটার সাথে আইএনজি হবে, আনসার হবে বি, রিডিং। তারপরে question number 3, I don't mind, এই যে মাইন্ড, রিকল, অ্যাডমিট, এই ভার্বগুলোর পরে যখন আবার সেকেন্ড কোনো ভার্ব বসবে অবশ্যই তার সাথে আইএনজি হবে, আনসার হবে অ্যাকসেপ্টিং। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 4, choose the best option the completing sentence. The bus এর পরবর্তী অংশটাকে আমাকে কমপ্লিট করতে বলছে, সঠিক সেন্টেন্সটা দিয়ে কমপ্লিট করার জন্য বলছে। সঠিক সেন্টেন্সটা কোনটা? দেখো এখানে the bus arrive the late this evening, এটা ইভিনিং যেহেতু হয়েছে এখানে অ্যারাইভ ফার্স্ট টেন্স হবে না, মনে রাখবা যেহেতু এখানে ইভিনিং, এই this evening আজ সন্ধ্যায় এসেছে, সেই ক্ষেত্রে এটা ফার্স্ট টেন্স হবে না। তারপরে কোয়েশ্চেন যাই, এই অ্যারাইভ this evening late এটা হবে না, বি এবং এ দুইটাই হবে না। আনসার দেখি এবার ওয়াজ অ্যারাইভড, ওয়াজ অ্যারাইভ তো কখনোই হতে পারে না, আনসার হবে has arrive this evening late, মানে আজকে শেষ সাথে বাসটা এসেছে, সেই জন্য আনসার হবে এখানে কি ডি। তারপরে question number 5, they could not help, এই যে can not help, এরপরে ভার্বের সাথে আইএনজি হবে, আর কোনো কথা নাই। কিন্তু এখানে দেখবো could not help, can not help, but live, দেখছো could not help, could not help, 5 number could not help, তারপরে আনসারটা কি হবে আমরা জানি, এরপরে একটা বাট যুক্ত হলে ভার্বের সাথে ওয়ান হবে, ভার্বের ওয়ান, এই পাশে ভার্বের যেহেতু ওয়ান দেওয়া আছে সেই জন্য can not help, can not but, তো এইখানে আমরা এটা দিয়ে করতে পারি, আনসার হবে can not, could not help. তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 6, 6 নাম্বার কোয়েশ্চেন দেখবো it is high time, আবার এই কোয়েশ্চেন আসছে it is high টাইমের পরে ভার্বের টু হয়, সেই জন্য আনসার হবে রিটার্ন। তারপরে উড you mind, মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হবে ড্রিঙ্কিং বা হ্যাভিং, এর আনসার হবে কি হ্যাভিং। It is mind 7 number, 7 নাম্বারের আনসারটা হবে হ্যাভিং। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে লাইকস, she likes, লাইকের পরে ভার্বের সাথে আইএনজি হবে রাইটিং। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে I wish, I would that, would that, I wish, I fancy, এগুলোর উপরে সবসময় সাবজেক্ট যাই হোক না কেন ভার্ব হিসেবে বসবে ওয়ার, ভার্ব হিসেবে বসবে ওয়ার, আনসার হবে এখানে বি। তারপরে ট্রাভেলার্স দেয়ার, Reserves well in the advance if they want to fly during. If এর পরের কন্ডিশনটা দেখবো আমরা কোন টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে আছে। ইফ এর পরের কন্ডিশনটা যেহেতু অবশ্যই প্রেজেন্ট টেন্সে আছে, তার মানে পরের কন্ডিশনটা অবশ্যই প্রেজেন্ট ফর্মে বসবে, সেই জন্য আনসার এখানে কোথায় আছে? আমরা জানি হ্যাড বেটারের পরে ভার্বের ওয়ান ফর্ম বসে, যে হ্যাড বেটারের পরে ভার্বের বেস ফর্ম বসে, সেই ক্ষেত্রে আনসার হবে এখানে সি। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো 11, you had better এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, লিভ কোথায় আছে? লিভ। হ্যাড বেটারের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তারপর I am looking forward to, look forward to, object to, confess to, এই টু এর পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে, আনসার হবে সিইং, অ্যান্সার হবে সিইং। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 13, to Barishal by bus yesterday. একটা কথা মাথায় রেখো, যেহেতু ইয়েস্টারডে এখানে আসছে, ইয়েস্টারডে থাকলে অবশ্যই এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, আর পাস্ট ইনডিফিনিট টেন্সের পরে ওই ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে গেলে আমরা did Jasim go, did দেওয়ার পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, সেই জন্য আনসার হবে এখানে ডি। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 14, my father live in Gazipur, my father live in Gazipur, আমার বাবা গাজীপুরে কি করে? বাস করে। এখানে প্রশ্নটা হচ্ছে বাস করতো, এটা অভ্যাসগত বা যেখানে নিয়মিত হচ্ছে সেটা হলো ইউজ টু, আনসারটা হবে ইউজ টু, অন্য কোনো ক্লো একটা ফ্রেজও কারেক্ট না, সেই জন্য আনসারটা হবে used to live in Gazipur. Which would you have, ice or coffee? Which would you have, ice or coffee? তাহলে অর যেহেতু আছে এখানে, অরের পরিবর্তে আমরা রেদার ব্যবহার করতে পারি, বরং রেদার ব্যবহার করতে পারি, রেদার অর, তুমি কোনটা পছন্দ করে। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে হি অ্যাডভাইসড মি, দেখো হি অ্যাডভাইসড মি কি বললো? সি the doctor. তাহলে অ্যাডভাইসের পরে এরপরে টু প্লাস ভার্ব বসে, advice to see the doctor. তারপরে হচ্ছে question number 17, the doctor suggested that, দেখো সাজেস্টেড that, এটা একটু মাথায় রাখতে হবে যে সাজেস্টেড that, এরপরে সাজেস্ট হচ্ছে একটা ভার্ব, এই ভার্বের সাবজাংটিভের পরে অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে লোস, কি হবে answer? Lose. I could not laughing, I could not laughing, দেখো could not help, can not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি হবে, can not হেল্পের সাথে পরে ভার্বের সাথে আইএনজি হবে, then laughing, I could not help laughing. তারপরে question, the poor man said, the poor man said কি সেড? I starve দেন ব্রেকে। তাহলে এই দেন আছে শূন্যস্থানের পরে ভার্বের ওয়ান, তারপরে দেন উল্লেখ থাকলে আমরা জানি এর মধ্যে উড রেদার বসবে, এটা ইন্টারমিডিয়েটের ফ্রেজ এন্ড ওয়ার্ডস থেকে চলে আসছে সরাসরি। তারপরে it is many years, it is many years, years many years, তারপরে সিন্স যুক্ত হবে, কিন্তু এটা প্রেজেন্ট টেন্সে আছে, পরে ওটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। কোনটা হবে আনসার? আনসার হবে I met you last, answer হবে সিন্স, সি বি নাম্বারটা হবে এখানে আনসার। তারপরে কোয়েশ্চেন দেখবো, I look forward to, look forward to object to confess to, এরপরে বারবার আইএনজি হবে। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো 22, I shall leave as soon as he The baby sitter, the baby sitter. তারপরে কি লেখা আছে? এজ সুন এজ যেহেতু আছে, আমরা দেখব এজ সুন এজ দ্বারা দুটি ক্লোজ কি হয়েছে এখানে যুক্ত হয়েছে। তার মানে দুটি ক্লোজ অবশ্যই একটা প্রেজেন্টে আছে, পরেরটা একটা ফিউচার আছে, পরেরটাও কি হবে? ফিউচারে হবে। দুইটি ক্লোজ একই টেন্সে বসবে, ফিউচারে হবে। তারপরে অলদো হি, তারপরে হচ্ছে part of the excavation team he was, দেখছো হি ওয়াজ, যেহেতু এই ক্লোজটা ফার্স্ট টেন্সে আছে, পরের দুটি ক্লোজ অবশ্যই কি হবে? ফার্স্ট টেন্সে হবে। আনসার হবে এখানে ডি। তাহলে she was a part of excavation, she was, তাহলে এটা ফার্স্ট টেন্সে, এখানে ওয়াজ ফার্স্ট টেন্সে বসালাম। তারপরে allowed to, allowed to actively, actively, এই যে অ্যালাউডের পরে টু আছে, টু এর পরে ভার্বের ওয়ান বসে, সেই জন্য আনসার হবে এখানে ডি। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো, the policeman that the thief red handed. দেখো পুলিশ কি করলো? চোরটাকে ধরে নিল। পুলিশ চোরটাকে ধরে নিল কিভাবে? তাহলে কট, ধরে ফেলছে তো ফার্স্ট টেন্সে রেড হ্যান্ডেড, মানে হাতে নাতে ধরে ফেলা, মানে এই হাতে নাতে ধরে ফেলা, প্রমাণ সহ ধরে ফেলা, এটার ইংরেজি হলো রেড হ্যান্ডেড। এটার ইংরেজি হলো কি? Red handed. তারপরে দেখবো আমরা 25 number, this difference between two photographs with help a computer programs. তাহলে আনসার হবে কি? D, could have been. This difference two photographs with help computer programs would have been removed. তারপরে কোয়েশ্চেন হচ্ছে I often wonder how. Often থাকলে প্রেজেন্ট টেন্স বসে, আর হাউ এর পরে সবসময় আমরা কি করবো? প্রেজেন্ট টেন্স দিয়ে আমরা এই বাক্যটাকে ক্লোজটাকে করবো। তাহলে এখানে প্রেজেন্ট টেন্স কোনটা আছে? দেখো you are getting on, you are getting on, এখানে দেখো ইউ আছে, আর আছে, আর এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে না। এখানে are you get, এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে না, এই দুইটা ভুল। ডি নাম্বারটা ভুল কেন? Are you getting, are you getting, সেই ক্ষেত্রে এটা কোয়েশ্চেন মার্ক যেহেতু না, assertive sentence, you are getting on, এটাই হবে আনসার। তারপরে কোয়েশ্চেন হচ্ছে 27 number, we went to Rajshahi last month to see the house where. এই যে হোয়ারের পূর্বে হোয়ার দ্বারা দুইটা ক্লোজ যুক্ত হয়েছে, একটা যেহেতু ফার্স্ট টেন্সে আসে অবশ্যই পরেরটা কি হবে? ফার্স্ট টেন্সে বসবে। তাহলে used to live, used to live, এই যে 1960 সালে তারা ইউজ টু এখানে বসবাস করতেন, এটা একটা অভ্যাসগত ভুল, সেজন্য আমরা ইউজ টু বোঝাবো। এরপরে despite the lack of evidence politicians blaming on the media, blaming the media for violence. তো এখানে দেখো আমরা বলতে পারি পলিটিশিয়ান, তাহলে এখানে ব্লেমিং যেহেতু আছে, রেসিস্ট আছে, can not resist, আনসারটা হবে এখানে can not resist the blaming the media for violence. তারপরে it is high টাইমের পরে ভার্বের টু বসে, সাবজেক্ট প্লাস ভার্বের টু মেড হবে এখানে আনসার। তারপরে you must, must হচ্ছে অবশ্যই একটা মডেল অক্সিলারি ভার্ব, তারপরে ভার্বের ওয়ান ফর্ম প্রেজেন্ট ফর্ম বসবে। কিন্তু এখানে বলছে অফ হেলেন কিলার, তোমরা অবশ্যই শুনে থাকবে, সেই ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ have, must have plus ভার্বের থ্রি থাকবে এখানে, must have heard the Helen Keller. কারো সম্পর্কে কোনো কিছু বলতে, যেমন তোমরা অবশ্যই কবি নজরুলের নাম শুনে থাকবে, সেক্ষেত্রে এটাও পারফেক্ট, মাস্টের পরে have plus ভার্বের থ্রি বসবে। তারপরে কোয়েশ্চেন হচ্ছে which of the following sentence is correct, নিচের কোনটা কারেক্ট? দেখি, he disgusted himself lest he be, যে লেস্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে না। He was disgusted lest he should might be recognized, এর আনসার হবে বি, কারণ এখানে স্ট্রাকচার ঠিক আছে, বাকিগুলোর একটা স্ট্রাকচারও এখানে ঠিক নাই। লেস্টের পরে should মাইট বসে, এখানেও ঠিক নাই, এখানেও কেন should মাইট নাই, সুতরাং আনসার হবে এখানে বি। তারপরে কোয়েশ্চেন হচ্ছে he prepares flying to, prepare to, দেখছো এখানে প্রিপেয়ার টু, প্রিপেয়ার টু এর পরে অবশ্যই সবসময় ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে, প্রিপেয়ার পর ট্রাভেলিং হবে। তারপরে Anarchist believe that political institution are not necessary people, তাহলে এনার্কি নৈরাজ্যকর যারা করে তারা বিশ্বাস করে, সেই ক্ষেত্রে আমরা কি দিতে পারি? নৈরাজ্য যারা করে তারা বিশ্বাস করে, সেই ক্ষেত্রে আমরা আনসার দিতে পারি এখানে ডি নাম্বার, আনসার দিতে পারি এখানে কি? D number, to govern, to not are not necessary to govern, are not necessary to govern মানে সরকারের কোনো প্রয়োজন হয় না। তারপরে দেখি আমরা I finished my letter yet, লক্ষ্য করে দেখো ইয়েট থাকলেই অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসবে, আনসার হবে এখানে have not finished, have not finish. তারপরে I regret, রিগ্রেটের পরে যদি কোনো ভার্ব থাকে তার সাথে আইএনজি হবে, আনসার কোথায় হবে? সি। তারপরে দেখবো আমরা he has just, এই যে জাস্ট থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, যেহেতু হ্যাজ আছে ভার্বের থ্রি হবে, গন হবে, এখানে কি হবে? গন আউট। তারপরে হোয়ার দিয়া যুক্ত করা আছে, হোয়ার দিয়া যেটা যুক্ত করব সেই ভার্বটা অবশ্যই আমরা দেখব হোয়ার দ্বারা এখানে কোন হোয়ার দিয়ে প্রশ্ন করা হয়েছে, তাহলে শুরুতে প্রথম অক্সিলারি ভার্ব বসবে, তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। এখানে কি হবে? Where did you have your hair cut, এটাই হবে আনসার। আর এক নাম্বার ভুল কেন? Where did you cut, ডিডের পরে ভার্বের কি হবে? Where did you cut your hair, এটা হবে না, কারণ হচ্ছে এখানে হ্যাভ হচ্ছে কজেটিভ ভার্ব, মাথায় সুন্দর করে মনে রাখতে হবে হ্যাভ হচ্ছে এখানে কজেটিভ ভার্ব, আর কজেটিভ ভার্বের পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এখানে হোয়ার did you কাট, আমি যদি চুল কাটাই সেটা অন্যকে দিয়ে কাটাই, সুতরাং এ নাম্বারটা হবে না, এ নাম্বারটা বলছে নিজে কাটাইছে। বি নাম্বারটা হবে না, কারণ have you cut your hair, কারণ ডিড দিয়ে করতে হবে যদি ফার্স্ট টেন্সের কোয়েশ্চেন, এটাও হবে না। সি নাম্বারটা ভুল, you did not have cut your hair, যে হ্যাভের পরে অবশ্যই অবজেক্ট তারপরে কাট বসবে, ভার্ব বসবে, সুতরাং স্ট্রাকচার অনুযায়ী আনসার হবে ডি। তারপরে he did not let me, he did not let me play, let me play, let me play the guitar, সে আমাকে গিটারটা বাজাতে দেয়নি। তারপরে my mother, my mother by well known photographer, my mother well known photographer, answer এখানে কোনটা দিতে পারি আমরা? দেখো had her photo taken, had her photo taken. দেখো এখানেও পজিটিভ ভার্বের নিয়ম অনুযায়ী বলছে have has এর পরে পজিটিভ ভার্ব হ্যাড এর পরে মূল ভার্বের কি বসবে?
থ্রি থার্ড ফর্ম বসছে এই জায়গায়, যেহেতু হার ফটো বস্তুবাচক অবজেক্ট, সেক্ষেত্রে ভার্বের থ্রি বসছে। এটা কজেটিভ ভার্বের নিয়ম অনুযায়ী আনসার এটা হবে। আর বাকিটিগুলো হবে না, কারণ হ্যাড টেকেন এটা দিলেও হবে না, কারণ এটা স্ট্রাকচার নিয়ম হচ্ছে অবজেক্টের পরবর্তীতে ভার্বের থ্রিটা বসাতে হবে, সেই ক্ষেত্রে স্ট্রাকচার অনুযায়ী আনসার হবে এখানে বি। If you insist, ইনসিস্টের পরে অন বসে, হ্যাঁ, ইনসিস্টের পরে অন বসে, কিন্তু এরপরে অবশ্যই অবজেক্ট, তারপরে ভার্বের আইএনজি হবে, তাহলে এটা হবে answer B. On my coming, on my insist on my coming. We went to shop, we went to shop, আমরা কোথায় গিয়েছিলাম? শপে গিয়েছিলাম। আমরা শপে গিয়েছিলাম, কেন গিয়েছিলাম? To buy a newspaper, কোনো কিছু করতে, সেক্ষেত্রে to buy a newspaper. I am used to, দেখো আমরা জানি ইউজ টুর পরে সবসময় ভার্বের ওয়ান বসে, কিন্তু শর্ত হচ্ছে ইউজ টুর পূর্বে অবশ্যই একটা বি ভার্ব আছে, সেই জন্য বি ভার্ব অনুযায়ী এখানে ভার্বটা বসবে। যেহেতু এম একটা বি ভার্ব, সেই ক্ষেত্রে ভার্বের আইএনজি হবে। I am travelling by boats, I am used to travelling by boats, answer হবে এ। তারপরে কোয়েশ্চেন নাম্বার উড you মাইন্ডের পরে ভার্বের আইএনজি হবে, এখানে ক্লোজিং হচ্ছে আইএনজি। তারপরে ওয়ান্স the youth, যে ওয়ান্স উল্লেখ থাকলে কোনো সেন্টেন্সে যদি ওয়ান্স উল্লেখ থাকে সেটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স হবে, ভার্বের ফার্স্ট নম্বর। The youth হচ্ছে এখানে এই প্লুরাল কাউন্টেবল নাউন, সেক্ষেত্রে ওয়ার হবে, আনসার হবে এখানে ওয়ার, কারণ the youth হচ্ছে বলতে যুবকদেরকে বোঝানো হচ্ছে, প্লুরাল নাউন। সেই ক্ষেত্রে যেহেতু কোনো ইউথ হচ্ছে শব্দটা অ্যাডজেক্টিভ, আমি বলেছিলাম অ্যাডজেক্টিভের পরে যদি পূর্বে যদি কোনো আর্টিকেল থাকে তো অবশ্যই অ্যাডজেক্টিভটা প্লুরাল নাউনে পরিণত হয়ে যায়, সেক্ষেত্রে আনসার হবে ওয়্যার। তারপরে question number 45, choose the correct option. Who does the car belong with, who does the car belong with, এটা ডিইউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মধ্যে আসছিল। এখানে মূলত গাড়িটা কার বোঝানো হয়েছে, গাড়িটা কার বোঝানো হয়েছে। Who does the car belongs to, who does the car belongs to, এটা হলো বিলং উইথ আর হলো বিলংস টু। আর কেন whom, by whom does the car, এটাও হবে না। আনসার হবে 45-এর আনসার হবে কি বি, আনসার হবে এখানে who does the car belong to, who does the car, who does the car belong to, এখানে বিলংটা হবে না, এখানে শুধু বিলং হবে, শুধু এসটা হবে না। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে you had better, এই হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে সবসময়, তাহলে আনসার হবে লিভ this place. তারপরে it is high টাইমের পরে ভার্বের টু বসে, আনসার হবে চেঞ্জড। তারপরে I wish, wish এরপরে I were বসে, সবসময় ওয়ার বসে, ওয়ার যদি না থাকে তাহলে could plus ভার্বের ওয়ান বসে, আনসার হবে এখানে ডি। তারপরে use the right form of the verb, he never, never anything in the never, যেহেতু নেভার কথাটা আছে অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, যেহেতু নেভার আছে অবশ্যই কি হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, যেন she third person singular number, answer হবে ইটস, ভার্বের লগে এস বাই এস যুক্ত হবে। তারপরে কোয়েশ্চেন নাম্বার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনটা কি আসছে, it was quiet, it was Quite a long since, অনেক সময় হয়ে গেছে। ওয়াজটা ফার্স্ট টেন্সে আছে, তাহলে সিন্সের এই পাশে ফার্স্ট টেন্স হলে এই পাশে হবে পাস্ট পারফেক্ট টেন্স, আনসার হবে হ্যাড not received. তারপর it is high টাইমের পরে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট টেন্স হবে, আনসার হবে ইউজড, আনসার হবে used. The boy with his friends, the boy with his friend, খুব ইম্পর্টেন্ট কথা। দেখো উইথ his friends, এইখানে একটা ফ্রেজ আছে, এই ফ্রেজটাকে বাদ দিতে হবে। আমি বলছিলাম এরকম যদি প্রিপোজিশনাল ফ্রেজ থাকে তাহলে ওই ফ্রেজটার পূর্বের অংশটাকে ধরবো সাবজেক্ট, এই নাউন প্রোনাউনটা হবে সাবজেক্ট, এখানে নাউন প্রোনাউনটা হবে এখানে কি সাবজেক্ট। তাহলে এখানে the boy singular number, এখানে আনসার হবে কি ও ইস হবে এখানে আনসার, ইস হবে এখানে আনসার। তারপরে question number, no sooner had she said, এই যে নো সুনার হেডের পরে সাবজেক্ট ভার্বের থ্রি, এরপরে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, দেন দিয়ে শুরু করতে হবে, আনসার হবে এখানে দেন, আনসার হবে এখানে কি, আনসার হবে এখানে দেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে আমরা শুরু করবো no none should be addicted to, addicted to, addicted to এরপরে ভার্বের ওয়ান হবে প্লে হবে। তারপরে উড you মাইন্ডের পরে ভার্বের আইএনজি হবে, বিং হবে এখানে আনসার। তারপরে question number 7, select the incorrect form incorrect sentence, এখানে বলছে সিলেক্ট বের করতে বলছি part of the sentence, the captain along with his team are practicing, এখানে আর হচ্ছে এখানে ভুল আছে, কারণ দা এখানে ক্যাপ্টেন বলছে সিঙ্গুলার, সেই জন্য আমাদের আর হচ্ছে এখানে কি ভুল আছে, সেক্ষেত্রে আনসার হবে এখানে এ বি। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে he talks as if, as if এর পূর্বে যদি ফার্স্ট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে পরেরটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স হবে, ওয়ার হবে, আনসার হবে এখানে কি ওয়ার। তারপরে he read more less, লেস্টের পরে সাবজেক্ট প্লাস should অথবা মাইট ভার্বের ওয়ান ফোর বসে, এখানে মাইট ফেল, এখানে আনসার হবে কি মাইট ফেল। তারপরে obviously objects occasionally, obviously objects occasionally be modified change, be modified change, সেক্ষেত্রে আনসার হবে এখানে আমাদের সঠিক আনসারটা হতে পারে A have to be modified, have to be modified, present indefinite tense হচ্ছে। সেক্ষেত্রে the UN requested that, the UN requested that the government, এখানে আমরা জানি 11 নম্বর আনসারটা হবে সাবজাংটিভের নিয়ম অনুযায়ী বসছে, সেক্ষেত্রে এই যে ভার্বের ফার্স্ট টেন্স আর্মড কি হবে অ্যামেন্ড, অ্যামেন্ড, এখানে ভার্বের ওয়ান হবে, ভার্বের ওয়ান হবে, অ্যামেন্ড হবে, সাবজাংটিভের নিয়ম অনুযায়ী এখানে ভার্বের ওয়ান হবে। তারপরে নিপা সিমস, সিমস দেখছো সিমস এর পর সবসময় টু প্লাস ভার্বের ওয়ান হবে, সিমস টু ট্রাইং নাকি এখানে দেখো তো 12 নম্বরটা আনসার হবে এখানে seem to have tried, answer হবে এখানে সিমস এর পরে টু প্লাস ভার্বের ওয়ান ভার্ব বসে। তারপরে শান্ত ইউজ টু, ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তারপরে আমরা দেখবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের as the sun I decided to go, দেখো ডিসাইডেড ভার্বের ফার্স্ট টেন্সে আছে, তাহলে এটা অবশ্যই ভার্বের ফার্স্ট টেন্স হবে, সান শাইন, সান শাইন্ড। তারপর আনসার হবে hardly had I reach the station when the university bus, এখানে হার্ডলি হ্যাড I এটা ফার্স্ট পারফেক্ট টেন্সে আছে, পরেরটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, আনসারটা হবে শুধু লেফট, আনসারটা হবে শুধু left. Zara studied hard with a view টুর পরে ভার্বের সাথে আইএনজি হবে, এখানে হবে getting A plus. With a view টুর পরে ভার্বের সাথে আইএনজি হবে, এখানে হবে getting A plus. It is a long time since we, এই যে it is a long time since we last, এই যে উই যেহেতু আছে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, এখানে হবে পাস্ট ইনডিফিনিট, আনসারটা হবে বি, মেট হবে আনসার এখানে। তারপরে I exactly now, I exactly now যেহেতু আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, প্রেজেন্ট ওয়াইট ফর ওয়েটিং নাকি আনসারটা হবে পাঁচের আনসার হবে বি, পাঁচের আনসার হবে কি B, waiting. What I want, I exactly I what I want now. আচ্ছা, তারপরে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6, 6 নাম্বার দেখবো I wish I were, were আছে যেহেতু নাই তাহলে উড লিভ, উড লিভ আছে এখানে না, সেটা আনসার হবে শুধু লিভড। তারপরে কোয়েশ্চেনটা হবে we are looking forward to, এরপরে বারবার আইএনজি হবে সিইং you again. তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে Jannat visited the library with a view to, বারবার আইএনজি হবে ফাইন্ডিং। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 9, he talks as if, talks as if এর পরে ভার্বের সাথে ভার্বের টু হবে, আইএনজি হবে ওয়ার। তারপরে উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হবে। তারপর আমরা দেখবো your brother go to school regularly, যেহেতু রেগুলারলি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, এটা your brother, তারপর সিঙ্গুলার নাম্বার ভালো লগে আসবে, আসবে আনসার হবে এখানে এই। তারপরে we where you spend your holidays next, যেহেতু নেক্সট সামার আছে, যেহেতু ফিউচার টেন্স আছে, সে বলছে তোমার পরবর্তী ফিউচারটা তুমি কোথায় যাবে, you will go, you will, where will you go, এখানে কোথায় আছে আনসারটা হবে হোয়ার are you going. এখানে নিকট বলতে নিকট ভবিষ্যৎ বোঝাতে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসাতে পারি, সেক্ষেত্রে আনসার বি দিতে পারি, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, আনসার হবে এখানে কি বি। তারপরে কোয়েশ্চেন নাম্বারটা হচ্ছে 13, it was many year since, it was যেহেতু ফার্স্ট টেন্সে আছে, পরেরটা ফার্স্ট পারফেক্ট টেন্সে হবে, ফার্স্ট পারফেক্ট টেন্স হবে, আনসারটা হবে had first meet, had met first, এখানে আনসারটা হবে সি। তারপরে question number select the right form of the verb underline, he appears to try his best, appear যেহেতু আছে আমাদের মাথায় রাখতে হবে অ্যাপিয়ার্স তাহলে সবসময় have tried, appears have tried, ঠিক আছে। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে Comilla University, it is no use of, of যেহেতু প্রিপোজিশন আছে এরপরে অবশ্যই বারবার আইএনজি হবে গোয়িং। তারপরে হচ্ছে Rana gave up, gave up, give up, দেখছো গেভ আপ প্রিপোজিশন, তারপরে বারবার আইএনজি হবে প্লেয়িং। তারপরে হচ্ছে we look forward to, এরপরে বাইরের সাথে আইএনজি হবে কোথায়, আইএনজি আছে হিয়ারিং ফ্রম you. তারপরে question number since last year, since last year I meet only once, গত বছর থেকে আমি তার সাথে মাত্র কতবার দেখা করি, তার সাথে গতবার থেকে তার সাথে আমি মাত্র দেখা করি মাত্র একবার, তাহলে আনসারটা হবে এখানে কি এ আনসার হবে have seen. তারপর দেখো একবার দেখা হয়েছে, যেটা হয়েছে আর কি মূলত একবার দেখা, গত বছর থেকে আমার, গতবার থেকে আমার তার সাথে এবার একবার দেখা হয়েছে। তারপরে question number 5, as soon as I came in he, as soon as যেহেতু আছে এরপর প্রেজেন্ট টেন্সে ফার্স্ট ইনডিফিনিট টেন্স আছে, পরেরটাও অবশ্যই ফার্স্ট টেন্সে হবে, he she left the room. তারপরে কোয়েশ্চেন নাম্বার he wished, দেখো উইশ আছে, উইশের পরে অবশ্যই ভার্বের ফার্স্ট টেন্স বসবে, আনসার হবে কি had more time to study.
Are you interested, are you interested, 7 নম্বর, 7 নম্বর কোশ্চেনের আনসারটা হবে এই জায়গায় are you interested tennis tomorrow. যেহেতু টুমোরো কথাটা লেখা আছে সেটা অবশ্যই আনসার হবে এ, এ আছে, কি আছে আনসার হবে A, in playing tennis tomorrow. তারপরে হচ্ছে উড you mind, মাইন্ডের পরে বারবার আইএনজি হবে, ওপেনিং, কি হবে? ওপেনিং হবে। The thief ran away, ran away, lest he could be, should be, should যেহেতু লেস্ট হবে এখানে, লেস্ট নাহলে তাকে ধরে ফেলতো। Hardly I arrive the airport, hardly had, এখানে হবে প্রথমটা হবে হ্যাড, হার্ডলি হ্যাড দেন এরপরে হোয়েন দ্বারা শুরু করতে হবে, আনসারটা হবে এখানে ডি। হার্ডলি হ্যাডের পরে হোয়েন দ্বারা শুরু করতে হবে, তারপরে আনসারটা হার্ডলি হ্যাডের পরে ভার্বের থ্রি বসবে, তারপরে আনসারটা পরবর্তী ক্লোজটা হোয়েন দ্বারা শুরু করতে হবে, আনসার হবে এখানে ডি। তারপরে question we had better, had better পরে ভার্বের অবশ্যই প্রেজেন্ট ফর্ম বসবে, আনসার হবে প্ল্যান্ট। তারপরে with a view to, with a view to পরে উইথ এ ভিউ টু পরে ভার্বের আইএনজি হবে, সেখানে আইএনজি কোনটা আছে? বিল্ডিং, বিল্ডিং পাইলাম। পরবর্তী ক্লোজে we must, we মাস্টের পরে অবশ্যই কি আছে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসতে হবে, সেক্ষেত্রে 12 নম্বরটার আনসার হবে ডি। কি হবে answer? D, building empower, empower হচ্ছে একটা ভার্ব, পাওয়ারের ভার্ব ফর্ম হচ্ছে এম্পাওয়ার, সেটা হবে answer. Selim talks, walks, walks present form আছে, পরেরটা পাস্ট টেন্স হবে, he were lame, he were lame. তারপর উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হবে, কোথায় আছে? Would you mind not smoking, এখানে নো স্মোকিংও হতে পারে, নট স্মোকিংও হতে পারে, সেক্ষেত্রে আমাদের সঠিক আনসার হবে সি, সঠিক আনসার হবে not smoking. তারপরে 90 কিলোস, 90 কিলোস, সময় দূরত্ব পরিমাণ যতই বেশি হয় না কেন ভার্ব সিঙ্গুলার হবে, 90 কিলোস, ঠিক আছে। তারপরে ইস হবে এখানে verb. It was foolish your advice, it was foolish your advice, answer হবে এখানে কোনটা? Of her to go forgot, of her forgot. তারপরে আনসার হবে এখানে ডি। এখানে দেখবো you look you were expecting some had bad news, তাহলে you look as if অথবা অ্যাজ যদি আমরা আনসার করতে পারবো, আনসার হবে এইটা। তারপরে এখানে হচ্ছে সিন্স স্কার্সলি হ্যাড জামাল, ভার্বের থ্রি হবে, ভার্বের থ্রি আনসার হবে এই জায়গায়। তারপরে এখানে হবে স্কার্সলি হ্যাড, হার্ডলি হ্যাড হয়, তারপরে নো সুনার হ্যাড, এগুলোর পরে অবশ্যই ভার্বের সাবজেক্ট প্লাস ভার্বের থার্ড ফর্ম বসে, সেই জন্য আনসার হবে এখানে সি। দেখো it is high time, it is time you, it is time you ভার্বের কি আছে? ভার্বের two, looked, looked for a new job. এরপরে I never drive to work, I never drive to work, I walk. তাহলে কি হবে? 20 নম্বরে আমাদের আনসারটা হবে এ। কি হবে আনসার এখানে? ওই অলওয়েজ হবে, I always walk. তারপরে he the father, the father along with his, the father along with his sons, তাহলে নেইবার্স, এখান থেকে এই ফ্রেজটাকে বাদ দিয়ে আমরা সাবজেক্টটাকে নিরূপণ করতে পারি, এটাই বাদ দিলে আনসার হবে the father. এখানে সিঙ্গুলার নাউন, সেই জন্য ভার্বটা অবশ্যই সিঙ্গুলার হবে। Is going to start, কি হবে? Is going to start হবে নাকি ওয়াজ গোয়িং টু আনসার হবে A, is going to start. তারপরে you had বেটারের পরে হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, আনসার হবে ফিনিশ।
The leader together with his supporters, এখানে টুগেদার উইথ his supporters এটাকে বাদ দিয়ে আনসার করতে হবে। আনসার হবে শুধু লিডার, তারপর সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ভার্ব হবে ইজ, প্রথম ভার্বটা ইজ হবে। তারপরে then he and his people, এটা প্লুরাল নাউন হবে, তারপরে আর হবে ইজ, তারপরে একটা আর হবে, ডি নাম্বারটা হবে আনসার। তারপরে I wish I were, এখানে আনসার হবে ওয়ার। তারপরে কোয়েশ্চেনটা হচ্ছে the naughty boy talks as if, এই যে প্রেজেন্ট টেন্স আছে পরটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, নিউ এভরিথিং, আনসার হবে সি। তারপরে the physician insisted that the girl, insisted that the girl, এই 26 নাম্বারটা অবশ্যই হতে পারে সাবজাংটিভের নিয়ম অনুযায়ী, সেই জন্য আনসার হবে সি, আনসার হবে কি সি, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তারপরে কোয়েশ্চেন নাম্বারটা হচ্ছে এই সাবজাংটিভ নিয়ম অনুযায়ী ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, এখানে এস বি এস যোগ করা যাবে না। 27 নাম্বারটা হবে I eat all this food, I eat all this food, তাহলে আমি সকল খাবারে কি হচ্ছে খেয়ে ফেলছি। I would rather not, I would rather not, আনসারটা এরপরটা হবে B answer. His father tomorrow morning, his father tomorrow morning, সেক্ষেত্রে তিনি আসবেন আর কি, সেক্ষেত্রে তার বাবার অপারেশনটা হবে টুমোরো মর্নিং, আনসার হবে এখানে সি। তারপরে কোয়েশ্চেন, তাকে অপারেশন করবে কিন্তু তিনি অপারেশন করবেন না, তাকে অপারেশন করা হবে, সেই জন্য আনসার হবে সি, পেসিভ ভয়েসে হবে। I travelling by bus, I travelling by bus, সেই ক্ষেত্রে আমি সবসময় বাসে ট্রাভেল করি, তাহলে used to, I am used to travelling, নিয়মিত যে ঘটনাগুলো ঘটে। এবার she is accustomed to, is accustomed, যেহেতু এখানে ইজ আছে একটা ভার্ব, সেক্ষেত্রে আনসার হবে বি, গেটিং, ভার্বের সাথে আইএনজি হবে। Less moderated political parties are insisting that the electoral changes, সেই ক্ষেত্রে আমরা জানি 31 যদি আমরা সাবজাংটিভের নিয়মে ধরি সেক্ষেত্রে ভার্বের বেস ফর্ম বসবে, এটা সাবজাংটিভের নিয়ম অনুযায়ী বসছে, দেখছো ইনস্টিড that, insisting that, তারপরে এইখানে আমরা কি পাইলাম এখানে কি পাইলাম উপরে একটা বার পাইলাম ইনসিস্টেড that, এগুলো হলো সাবজাংটিভের নিয়ম অনুযায়ী বসবে। তারপরে special interest groups get, সেই ক্ষেত্রে আমরা কি করব the benefits of the groups, তাহলে parliament to pass the legislation. তারপরে কোয়েশ্চেনটা দেখবো আমরা 33 নাম্বার, 33 হচ্ছে when computer invent, মানে কম্পিউটারটা কখন আবিষ্কার করা হয়েছিল, সেই ক্ষেত্রে এটা কিন্তু পেসিভ স্ট্রাকচার আছে, আনসার হবে এখানে C, C when was the computer, when was the computer invented, ঠিক আছে। তারপরে question 34, incentives to increase productivity, incentives কি করতে হবে আমাদের, make us want to invented productivity. তারপরে হচ্ছে ডেসপাইট হার্ড he failed, এই যে ফেইল্ড হচ্ছে কি আছে ভার্বের কোন টেন্সে আছে, ফার্স্ট টেন্সে আছে, তাহলে ডেসপাইটের প্রথম ক্লোজটা অবশ্যই কি হবে ফার্স্ট টেন্সে হবে। এখানে সঠিক আনসার হবে কোনটা, ফার্স্ট টেন্সে কি দেওয়া আছে despite, in spite of despite, ঠিক আছে, ইন স্পাইট অফ ডেসপাইট, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের রাখতে হবে এই ডেসপাইটের পরে একটা ভার্বের আইএনজি ব্যবহার করে নাউন বানানো হয়েছে, ডেসপাইটের পরে নাউন ফর্ম বসবে, তাহলে ডেসপাইট স্টাডিং হার্ড, ডেসপাইটের পরে নন ফাইনাইট ভার্ব বসবে, কোনো ফাইনাইট ভার্ব বসবে না, এটা একটা সিম্পল সেন্টেন্স, সেক্ষেত্রে ডিসপাইটের পরে একটা নাউন বসে অথবা ভার্ব থাকলে তাতে আইএনজি হবে, সেটা হবে answer D. All right, you stay long as you don't make any noise. তাহলে 36-এর আনসার হবে এখানে কি? You can stay, B নাম্বারটা হবে answer. Without the new taxes house built before the World War Second lower cost than more moderate homes do. So এই ক্ষেত্রে 36 3 number answer, 7 number answer হবে have, the world word have হবে আনসার। তারপরে all the working condition in many occupations in the past few years you can never be safe, particularly in places with higher risk. সেই ক্ষেত্রে আমরা আনসার কোনটা করতে পারি? আনসার করতে পারি may have improve, may have improve. তারপরে question gradually, gradually all of us, gradually মানে ক্রমান্বয়ে যে ঘটনাগুলো ঘটছে আমাদের সবাই কি হচ্ছে, we are getting, কি হবে? We are getting accustomed to using. তাহলে আনসারটা হবে এইটা, we are getting. তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে if you don't mind you would not rather, would rather not, would রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, আনসার হবে এখানে ডি। তারপরে there a little little changes, তাহলে কি দেয়ারের পরে যদি ভার্ব নাউনটা সিঙ্গুলার থাকে ভার্বটা হবে কি সিঙ্গুলার নাম্বার, সেই ক্ষেত্রে আনসার হবে এখানে C, there has been, there has been, has হলো singular, little change condition in since it has been move the intensive care unit. তারপরে আমরা দেখব Asma reminded me, Asma reminded me, এইখানে হচ্ছে রিমাইন্ডের পরে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, সেই ক্ষেত্রে আনসার হবে এখানে ডি, সেই ক্ষেত্রে আনসার হবে এখানে আনসার হবে ডি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ক্লাসটা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।